ওগুলো আংটি।
হাতি হাতি
হুম, ইয়েস অঙ্কিতা। আহ, যা লাগতেছে না তোমার ঝাক্কাস। একটু ক্যামেরার দিক তাকাও, একটু তাকাও। ডাল আর হয়েছে, আর কত সাজুগুজু করো, হয়েছে, আর জিনিস বের করিও না। ওকে।
হবে।
হুম,
আমার টিপ দাও, টিপ দেবো, টিপ দিছি দিছি।
টিপ দিছো? হুম, আমি তোমাকে কখন টিপ দিয়ে দিছি। একটু গালে হাত দাও। ওয়াও,
বিয়াই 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 যাবো,
কোথায় যাবা?
বিয়া বাড়ি যাবো,
কার বিয়ে বাড়িতে যাবা?
ওই মাসে বাবু সাথে যাবো, বাবুর সাথে যাবো।
হুম, কোন বাবুর সাথে যাবা তুমি ডার্লিং?
এই বিয়া বাড়ি, বিয়া বাড়ি যাবো, বিয়া বাড়ি যাবো, বিয়া বাড়ি।
হুম, যাও, জাস্ট ওয়াও লাগতেছে। এই এদিকে একটু তাকাও। আর হয়েছে, আর কত সাজো।
আমার সাবি দেবো।
চাবি দিয়ে কি করবা তুমি?
আমি।